প্রিয় দর্শক, এই যে দেখুন কদম রসুল যেই সেতু, সেতুর নির্মাণ কাজের একটি অংশ। এটা হলো কুমুদিনী, যে কুমুদিনীর ব্রিজটি যাবে কদম রসুল সেতুটি, এই সেতুর নির্মাণ কাজ চলছে এই কুমুদিনীতে। দেখুন এই যে ডেকু দিয়ে কাজ চলছে। এখানে অবশ্য গোডাউন ছিল, গোডাউনগুলো ভেঙে উচ্ছেদ করে তারপরে ডেকুর সেই নির্মাণ কাজ চলছে, মাটি কাটার। কুমুদিনীর সেই নির্মাণ কাজ কদম রসুল সেতুর। দেখুন এই যে এখানে একটি খাল ছিল, খালকে আটকে যেই সেতুর যেই রোড বানানো হইতেছে, নির্মাণ কাজ। অবশ্য এখানে সব জাহাজগুলো রাখা আছে এই ৫ নম্বর ঘাটে। এই যে দেখাই আপনাদেরকে, এই যে গোডাউনগুলো, এটা হলো কুমুদিনীর মালিকের কোয়ার্টার, যাকে বলা হয় বাংলো, সেই বাংলোগুলো। এটা হলো বাংলো। আর এইখানে যে দেখা যাচ্ছে এটা হলো গোডাউন। যে ৫ নম্বর ঘাটের একটি অংশ। এই যে দেখুন নৌকা, নৌকাতে মানুষে পারাপার হয়। এখানে ইঞ্জিন চালিত নৌকাগুলো, এই যে নৌকা দেখুন, এটা হলো বন্দর সিএসডির, এই যে সিএসডির যে ল্যাব চাল যেই পরীক্ষা নিরীক্ষা করা হয় সিএসডি গেটের, সেই ল্যাবগুলো। আর এখানে হলো এই যে ৫ নম্বর ঘাটের এই ট্রলার ভরে দেখুন লোকজন পারাপার হচ্ছে। এইখান দিয়ে হবে এই কদম রসুল সেতুর নির্মাণ কাজ।